আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি জুতার দোকানে। অসংখ্য জুতার কালেকশন এখানে পাবেন। বিভিন্ন ফ্যাক্টরির যে জুতাগুলো সেগুলো আপনারা এখানে পাবেন। অনেক ভালো ভালো জুতা পাবেন, বিভিন্ন দামের জুতা আপনারা এখানে পাবেন। দেখতে পাচ্ছেন ফ্যাক্টরিতে তৈরি হয় বিদেশি যে জুতাগুলো, ভিয়েতনাম, চায়না বিভিন্ন জুতা, সেই জুতাগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো রয়েছে জুতাগুলো। অনেক ভালো মানের জুতা আপনারা এখানে পাবেন। আপনাদেরকে দোকানের লোকেশনটা দিয়ে রাখি, আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের পিছনে মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড, সেটার সামনে যে জুতার দোকান, সেখান থেকে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক ভালো ভালো জুতা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো রয়েছে জুতা। অসংখ্য জুতার কালেকশন। চট্টগ্রামের মধ্যে যারা জুতা খুঁজতেছেন তাদের জন্য আদর্শ একটি দোকান। এই দোকান থেকে আপনারা জুতা সংগ্রহ করতে পারবেন। খুব ভালো মানের জুতা, আপনাদের পছন্দ হবে আসলে। জুতা, শু, বিভিন্ন ধরনের জুতা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের জুতা এখানে সাজানো রয়েছে। খুব ভালো ভালো জুতা আপনারা পাবেন। যারা জুতাগুলো নিতে চান সরাসরি এসে দেখে শুনে এই দোকানগুলো থেকে জুতাগুলো নিতে পারবেন। অনেক ভালো মানের জুতা পাবেন এবং দামাদামি করার সুযোগ যেহেতু রয়েছে, তাহলে দামাদামি করে আপনারা জুতাগুলো নেবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।